Good morning everyone, welcome <clears throat> welcome back to the channel. আর নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। শরীরটা একটু তো খারাপ, ঠান্ডা লেগেছে, কলকাতার ঠান্ডা নিয়ে এসেছি আমরা চারজনই, আমি, প্রিয়াঙ্কা, মা অ্যান্ড বরফি। সেরকম সিরিয়াস কিছু না, জাস্ট গলাটা ভেঙে আছে আর একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে। শরীর আদারওয়াইজ অল গুড, গা হাত পায়ে ব্যথা, টায়ার্ডনেস সেই সব আলাদা, যেগুলো হয়ে থাকে একটা বড় ট্রিপ কমপ্লিট করে আসার পর। So we are back in Bangalore, daily routine ফিরে এসছি। বাবা যদিও আসেনি এবার, তোমরা হয়তো জানো, বুঝতে পেরেছো আমাদের লাস্ট কয়েকটা ব্লগ দেখে। বাবা কয়েকটা কাজ আছে, কয়েকদিন পরে আসবে, এই মাসের শেষে বা মার্চের শুরুতে। ততদিন আমাদের বাবাকে ছাড়াই কাজ চালাতে হবে, এই হলো ব্যাপার। যাওয়ার আগে মা ছিল না, আর ফেরার পরে বাবা নেই, তো এইরকমই আমাদের জেনারেলি হয় কোথাও কলকাতা গেলে আগে পরে। যাই হোক, দিনটা শুরু হয়ে গেছে। বরফি কালকে রাতের কটায় ঘুমিয়েছে?
সে ঘুমিয়েছে তিনটে সাতে, এক্স্যাক্ট তিনটে সাতে, মানে এক্স্যাক্টলি তিনটে সাতে ঘুমিয়েছে।
আমি আর জেগেছিলাম না, আমি
রানা তো নাক ডাকছিল, রানা পারছিল না আর। আমি যা হোক করে টেনেছি, কারণ ও না ঘুমালে ঘুমানো যাচ্ছে না, এদিক ওদিক করছে। কালকে কিছু জিনিস গুছিয়ে রাখলাম, তারপর ও ঘুমোবে বলে খাটটা খালি করতে হবে, তো সেই সব করে টোরে রানা একপাশে যেখানে শোয় ও সেদিকে শুয়েই ঘুমিয়ে পড়েছিল। ও ঘুমোলো। এবার যা হয় আমার একটা প্রবলেম, সেটা হচ্ছে আমি যদি টাইমে না, মানে যে সময় ঘুম আসছে সেই সময় যদি না ঘুমাই আমার ঘুমটা চটে যায়। তো ও ঘুমোলো তিনটের সাথে, আমি ঘুমোলাম চারটে এরকম, চারটে পাঁচ দশ এরকম। তো তারপর শুয়ে এক্স্যাক্টলি উঠেছি এগারোটা আজকে, মানে যাই হোক, তাও আবার বরফির কান্না শুনে, বরফি উহু হু করছিল, জোরে কাঁদেনি, আর মামা মামা করে ডাকছিল। দেখি দাঁড়িয়ে আছে মশারিটা মাথায় নিয়ে কটে সেরকম তাকে। ওকে বললাম আমি আসছি, দিয়ে আঙুল দেখাচ্ছে বাইরে আসবে। বাইরে এসেছে, এসে তারপর লায়লা বোধ তো উঠেই পড়েছিল, বাইরে এসে খুঁজছে, তারপর দেখি লায়লা গেছে ওপরে। যাই হোক, সকালবেলার এই যে চা নিয়ে বসে পড়েছি। আর এখন সকাল নেই, এখন প্রায় আফটারনুন হতে চললো। ব্ল্যাক টি তোমার হয়েছে? চলছে। গা হাত পা প্রচণ্ড ব্যথা, গা হাত পা প্রচণ্ড ব্যথা, মানে মনে হচ্ছে নিঃশ্বাসটা বন্ধ করে হাঁটাচলা করলে ভালো হয়। যেই নিঃশ্বাস নিচ্ছি তখনই মনে হচ্ছে পিঠে লাগছে, হাতে লাগছে, পায়ে লাগছে। বাট ট্রিপটা ভালো ছিল, ওই আর কি। ঝটিকা সফর, আমাদের এক সপ্তাহ ঝটিকা সফরের জায়গায় এবার আমরা দু সপ্তাহ ঝটিকা সফর করলাম। বাট হ্যাঁ, ওই আর কি, গিয়েও যেন মনে হয় এই কাজ বাকি, এই কাজ বাকি, এই হয়নি সেই হয়নি। যাই হোক, দেখা যাক। আজকে আমি ছুটি নিয়েছি অফিস থেকে, মানে টানা ছুটিটা চলছে আজকের দিন অবধি। কাল থেকে অফিস যাব, কাল থেকে অফিসের কাজ স্টার্ট হবে। তো আজকের দিনটা রেস্ট নিয়ে নিই, এই যে দেখতে পাচ্ছ কন্টিনিউয়াস নাক টানছি, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ও
কালকে বাড়ি ফিরেই মা সবার আগে কাড়া বানিয়েছে, সবাই মিলে কাড়া খেয়েছি কালকে, ইনক্লুডিং বরফি। আজকেও খাবো, মা বানিয়ে রাখে এক দুদিনের জন্য, হয়ে গেলে শেষ হয়ে গেলে আবার বানায়। তো কাড়াটা অনেকটা হেল্প করে এই ঠান্ডা ফান্ডা থেকে তাড়াতাড়ি সেরে উঠতে।
এখানে বরফি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, ওর পুরনো জায়গায় ফিরে এসেছে মায়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে বরফি কি করছে একটু দেখাই। এই যে এই যে এই যে এই যে, এই যে এগুলো আছে, এগুলো ধরে এরকম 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 করে। কিরে তাই তো? হ্যাঁ তাই তো? কিরে তাই তো? হ্যাঁ হ্যাঁ বলে না তো, বলছে নো, বলে ভালো করে নো, ঠিক করে বলবো নো। এটা ভালো শিখেছি, আবার অমনি চোখে ইস, ছি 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 ছি। কি হচ্ছে? দেখাবি না, মুখ দেখাবি না, চাপা দিবি, চাপা দিবি, চাপা চাপা দিবি, চাপা দিবি। কি কাণ্ডটাই না করছে। সকাল সকাল যে যার জায়গা নিয়ে নিয়েছে। লায়লা অ্যাজ ইউজুয়াল সিঁড়িতে বসে চারিদিকে দেখছে কে কোথায় কি করছে না করছে, একদম গার্ড দেওয়ার মতো। আর এইটা এখানে পায়ের কাছে পড়ে আছে। ওফ, কতদিন পড়ে থাকেনি এরম করে রানা।
হ্যাঁ বুঝো, এই
হ্যাঁ বোঝো বোঝো, এই এই ঘুম।
ঘুম পেয়েছে তার এবার। ট্রিট
ট্রিট বললেই তাকাবে কান খাড়া করে।
ঠাস করে দেবো, ঠাস ঠাস ঠাস।
কেন? আহারে ছেলেটা আমার রোগা হয়ে গেছে। লায়লা ওপরে যাবি? কান বাঁকাচ্ছে, মাথা ঢাকা। ওপরে যাবি? ছাতে যাবি?
ডাক্তার।
ডাক্তার। উফ, উড়িয়ে বাবারি, উড়িয়ে বাবারি, দিদি দিদি ফাঁক দিয়ে দিচ্ছি। ছাতে যাবি? ছাতে আবার ছাতে যাবি? চলে গেল রানা।
ছাদটা পরিষ্কার করতে হবে। গাছটা যেটা রয়েছে আমাদের বাড়ির পাশে, বাবা তো ডেলি পরিষ্কার করতো, তো পাতা থাকতো না, কিন্তু মিসিং বাবা এবার চোদ্দো পনেরো দিনের পাতা জমে আছে ছাদে।
মিসিং বাবা ফর বাড়ি পরিষ্কার।
যদিও যে আমাদের হাউস হেল্প ছিল সে এসে এক সাইডে করে দিয়েছে দেখলাম, বাট ওগুলো মানে ছাদ থেকে ফেলতে হবে, বাইরে ফেলতে হবে।
এই যে তোমাদের বলছিলাম ছাদে প্রচুর পাতা জড়ো হয়ে আছে, পুরো পাতা জড়ো হয়ে আছে। এই যে শুধু পাতা নয়, ডুমুর, সব রকমের নোংরা। একটু রোদ কমুক, বিকেলের দিকে এসে পরিষ্কার করতে হবে। মানে ব্যাগে করে তুলবো, গিয়ে নিচে গাছের গোড়ায় দিয়ে দেবো। দু তিনবার করলেই হয়ে যাবে মনে হচ্ছে, শুকনো পাতা তো। আমরা গাছগুলোর ব্যবস্থা করে দিয়েছিলাম আমাদের বারান্দায় যে সমস্ত গাছ আছে, আমাদের যে হাউস হেল্প সে অল্টারনেট ডেজে এসে গাছে জল দিয়ে গেছে এবং বারান্দাটা পরিষ্কার করে দিয়ে গেছে। গাছগুলো কিন্তু একদম দারুণ আছে, বেশ সুন্দর ফুলও ধরেছে আমাদের বগনভেলিয়াতে, পিঙ্ক, ইয়েলো আর এটা একটু মিক্সড কালার। বরফি ঘরে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে, বাইরে নিয়ে বেরোতে হয়েছে। আমি বেরিয়েছি এখন, বাইরে ঘুরছি আমরা, একটু ক্যাট দেখছি, ম্যাও ম্যাও করে ডাকছি আমরা। বেসিক্যালি দিদিকে মিস করছে, দিদি যে হাল্লাবাজিটা করতো বাড়িতে সেইটা হচ্ছে না তো এখানে। আজকে ব্রেকফাস্ট ঝুড়ো ম্যাগি।
বরফি তেল মাখা, শ্যাম্পু করা, খাওয়া দাওয়া সব ডান, তাই তো? খাওয়া গেছে? হ্যাঁ বলে দাও। হ্যাঁ খাওয়া হয়ে গেছে। এবার বরফি ঘুম ঘুম পাচ্ছে, রাইট? বরফি একটু ঘুমাবে বরফি মনে হচ্ছে, তাই তো? হুম, একটু ঘুমাবে তো তুমি? চোখটা হয়ে গেছে, ঘুমাবে একটু। মনের কথা বলে দিয়েছি, হেসে দিয়েছে। চ রানা বেরোক, রানা এখন স্নানে গেছে, রানা বেরোলে আমি যাবো, একে ততক্ষণ ঘুম পাড়িয়ে দিই, তারপর স্নান টান করে আমরা খাবো। কি গো খাবে তো নাকি?
হ্যাঁ, বেশ করে গরম জলে চান করলাম, দেখা যাক কদিনে ঠিক হয়।
সে না, খাবার খেয়ে ওষুধ খেয়ে একটু শো, রেস্ট নাও। আজকে আমাদের রয়েছে পোস্ত আর ডাল, সিম্পল খাবার। এ কদিন প্রচুর এদিক ওদিক খাওয়া হয়েছে, আর নয়, একটু বাড়ির খাবার খাওয়া যাক। বরফিকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম, শুইয়ে দিয়ে এলাম ভালো করে। ওর কাছে আমি একটু শুয়েছিলাম, পাশে শুলেই একটু ঘুমিয়ে পড়ে। আর গান গাইতে হয়, সেই অভ্যেসটা এখনও যায়নি। এই ঠান্ডা লাগার গলাতেই গান গাইলাম, দেখলাম ঘুমিয়ে পড়লাম। বেচারা কাশি হচ্ছে, কাশিটা দেখছি কালকে থেকে অল্প অল্প হচ্ছিলো, আজকে একটুখানি হচ্ছে দেখছি। তো যাই হোক একটু চাপড়ে চাপড়ে ঘুম পাড়ালাম, না চাপড়ালে না ঘুমোতে পারছিল না, ঘুমিয়ে পড়েছিল, আবার কেসে কেসে উঠে পড়লো। তো যাই হোক করে নি। মা একটু গিয়ে শুয়েছে, মা সকাল থেকে কিচ্ছু খায়নি, মায়ের শরীরটা ভালো লাগছে না, যা হয় ঠান্ডা লাগলে মানুষের। আর তারপর এতদিন ধরে ওখানে গিয়ে এত কাজ এত কাজ, মা এক ফোঁটা রেস্ট পায়নি। তো যাই হোক কাল থেকে আমার অফিস, কতটা কি রেস্ট পাবে আমি জানিও না, আমি তো কাল থেকে অফিস যাব, দেখা যাক, একটু টিমে গিয়ে মেসেজ করে দেখি কালকে কারা কারা আসছে, সেই বুঝে যাব, প্ল্যান করব।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, শরীরটা একদমই ভালো লাগছিল না। ঘুমোতে পেরেছি কিছুক্ষণ, কিন্তু তার মধ্যে এত ফোন আসছে, ঠিক মতো করে মানে কন্টিনিউয়াস স্লিপটা হয়নি, খেপে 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 ঘুমিয়েছি ইএমআইতে। যাই হোক, এখন উঠেছি, মা চা বানিয়ে দিয়ে চা খাচ্ছি। এই যে বসে চা খাওয়া দেখছে আমাদের, আর চা চা করছে, চা চা।
দেখবি নোমান গান গান বলো চা।
ভালো আছিস বল?
কে ফোন করেছে?
কে ফোন করছে বল? ভালো আছিস বলে দে।
চিনতে পারছিস ঠাম্মিকে?
চিনতে পারছিস ঠাম্মিকে? চিনতে পারছিস তো? হ্যাঁ বল, ভালো আছো? জিজ্ঞাসা কর, বল ভালো আছো?
ঠাম্মি কই?
কই ঠাম্মি কই দেখা, হাত দিয়ে দেখা ঠাম্মি কই।
হাত দিয়ে দেখা ঠাম্মি কই?
হাসছে হা করে,
খুশি হচ্ছে।
খুব খুশি, খুব খুশি হয়েছে।
আমি একটু বেরোচ্ছি, বাজারে যাচ্ছি, কয়েকটা জিনিস আনার আছে, মাংস প্লাস এদিক ওদিকে। আর এখন একটা জিনিস হয়, সেটা আজকে আবার হলো, সেটা হচ্ছে আমি বেরোচ্ছি তখন বরফি দেখে কান্না ধরেছে আমাকে বেরোতে দেখে। এতদিন শুধু বোজো আর লাইলাই চেঁচাতো বেরোনোর সময়, আমরা বাড়ি থেকে যখন বেরোতাম, এখন আরেকজন সেই দলে যোগ দিল আর কি। এই দোকানটা থেকে ডিম নেবো, এখানে হোলসেল রেটে পাওয়া যায় ডিম। ডিম হোলসেল মানে কম কিছু খুব একটা না, ছ টাকা কুড়ি পয়সা করে নিল পার পিস। মার্কেট রেট কত আইডিয়া নেই আমার, সাত টাকা আট টাকা হবে। অশোকদার দোকানে এসেছি সিক্স ফিফটি নিতে, প্যারাসিটামল সিক্স ফিফটি। সবার যা শরীরের অবস্থা সবারই লাগছে মোটামুটি। আর কুছ নেই। এখন বাজে নটা, মায়ের শরীরটা তো খারাপ, তো মাকে বললাম তুমি রেস্ট নাও, আজকে রান্নাঘর আমরাই সামলাচ্ছি। আমি এসে ভাত করলাম রাত্রিরে, আমাদের ভাত হবে, লায়লা বোজোর খাবার হবে, ওইগুলো চাপালাম, ওইটা হচ্ছে। আর এখন লাস্টে প্রিয়াঙ্কা এসছে, আমাদের মাংস হবে রাত্রেবেলার, মাংসর ঝোল আর আলু দিয়ে। কালকে প্রিয়াঙ্কা অফিস যাবে, তো ওটা টিফিনও চলে যাবে। আমার সর্দি কাশির এরকমই হয়, শুরুতে রানিং নোজ দিয়ে স্টার্ট হয়, তারপরে হাঁচি, আর একদম লাস্ট ফেজে কাশি, সেটা বেশ কিছুদিন ধরে চলে। তো লাস্ট ফেজে এসেছি, কিন্তু last phase is going to be a long phase. কাশিটা কদিন চলে দেখতে হবে। একটা সিরাপ খাচ্ছি অ্যাসকোরিল বলে, খুব একটা লাভ হচ্ছে না, কারাও খাচ্ছি, মানে জাস্ট প্রথম এক দুদিন খেয়েছি, তো দেখা যাক, আশা করছি এই সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যেতে পারবো, কিছু না হলে বাই ফ্রাইডে স্যাটারডে আর কি।
রাত্রে ডিনারে চিকেনের ঝোল ফুটছে, এটা আমি চাপা দিয়ে এবার চলে যাব ওইদিকে।
খেতে বসে যাচ্ছি ডিনার। আজকে প্রিয়াঙ্কা বানালো হচ্ছে মাংসর ঝোল, চিকেনের ঝোল আর আলু ভাজা। সন্ধ্যের পর থেকে শরীরটা বেশ খারাপ লাগছে, মানে প্রচণ্ড কাশি হচ্ছে, এক মুহূর্ত শান্ত থাকতে পারছি না। কাশিটা মানে প্রচণ্ড ইরিটেটিং জিনিস, জ্বর জ্বালা এক ব্যাপার, কিন্তু এই কাশিটা এত বাজেভাবে হচ্ছে।
কবে মানে ঠিক হবে সেটাই ভাবছি আমি এখন। আজ রাত্রিটা দেখি কেমন থাকি, সেরকম হলে কালকে ডাক্তার দেখিয়ে কিছু অ্যান্টিবায়োটিক নিয়ে নেবো। আর বরফির খাওয়া হয়ে গেছে, বরফি আর মায়ের খাওয়া হয়ে গেছে। বরফি খেলছে ওখানে, মা ওকে দেখছে। মার শরীরও খারাপ, সবার শরীর একসাথেই আর কি খারাপ হয়েছে, মানে আমরা খারাপ হয়ে এসছি।
মায়ের গা হাত পা প্রচণ্ড ব্যথা,
হ্যাঁ, গা হাত পা, মায়ের গা হাত পা ব্যথা, মানে মার, আমরা তো তবু চোদ্দো দিনের জন্য গেছিলাম, মা তারও আরও এক সপ্তাহ আগে গেছিলো, তো মার প্রচুর খাটাখাটনি হয়েছে।
মায়ের গা হাত পা খুব ব্যথা, কারণ বাড়িতে প্রচুর কাজ ছিল। মায়ের ব্যাপারটা হয়েছে, মানে প্রবলেমটা হয়েছে হচ্ছে মা পুরো টানা অতদিন ধরে কাজ করেছে, রেস্ট নেয়নি ভালো করে। এবার যখন ট্রেনে এসেছে, এবার ট্রেনে আসা কি সারাক্ষণ বসে থাকা, উঠে হাঁটাচলা করার কিছু নেই, শুধু ওয়াশরুম যাবে ওইটুকু, হাত ধোবে ওইটুকু, আর তো কিছু নেই। ওই বসে থেকে আরও বেশি মানে ব্যথাটা এবার জাঁকিয়ে বসেছে, যার জন্য মায়ের এরকম প্রবলেম। দেখা যাক, প্যারাসিটামল তো খাচ্ছে, কাল থেকে শুরু করেছে, দেখা যাক কীরকম কী থাকে।
চলো তাহলে আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে। আর বাই the way, বরফির জন্মদিনের vlog is live on our channel, check out that. আর কলকাতার বাকি ব্লগও আছে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।